যুগে যুগে যারা মানুষের উপর জুলুম করেছে, স্বৈর শাসক ছিল, তাদের কি করুণ পরিণতি হয়েছে। কয়েকটা দৃষ্টান্ত আমরা কোরআন এবং হাদিস থেকে জানার চেষ্টা করবো। আল্লাহ তৌফিক দান করবো, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের সূরাতুল আলী ইমরানের মধ্যে বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সকল ক্ষমতার মালিক হলাম আমি, আমি যাকে খুশি ক্ষমতা দান করি, আবার যাকে খুশি ক্ষমতা থেকে নামিয়ে দেই, ক্ষমতাচ্যুত করি, যাকে খুশি ক্ষমতা দান করি, যাকে খুশি পতন ঘটাই, যাকে খুশি সম্মান দান করি, আবার যাকে খুশি বেজ্জতি করি। সকল কিছু করার ক্ষমতা একজনের হাতে। চিৎকার করে বলেন তিনি কে? আল্লাহ যে চাইলে কাউকে ক্ষমতায় বসান, আবার আল্লাহ চাইলে কাউকে ক্ষমতা থেকে অপমান করে নামান, এটা কি সত্য না মিথ্যা? সবাই বলেন সত্য না মিথ্যা? এর প্রমাণকে আমরা পেয়েছি নাকি পাইনি? আল্লাহ রাব্বুল আলামিন এই কথা আগেই বলে দিয়েছেন, এত উৎপাত করো না, খবরদার, ক্ষমতার চেয়ারে বসেই মানুষের উপর জুলুম করা শুরু করে দিও না, কারণ যে আল্লাহ তোমাকে ক্ষমতা দিয়েছে, আবার সময়ের ব্যবধানে ওই আল্লাহ ক্ষমতা ছিনিয়ে নিতে পারেন নাকি পারেন না? এই কথাটাও আল্লাহ 1500 বছর আগে কোরআন কারীমের মধ্যে বলে দিয়েছেন। এই পৃথিবীতে যারাই স্বৈর শাসক ছিল, আল্লাহ যুগে যুগে তাদের পতন ঘটিয়েছেন, ইতিহাসের পাতা থেকে তাদেরকে নিশ্চিহ্ন করে দিয়েছেন, ঠিক না বেঠি? আদ জাতি তারা বলেছিল আমাদের চাইতে শক্তিধর আর কে আছে, অহংকার করে বলেছিল। নবী যখন তাদেরকে দাওয়াত দিলেন, তারা বলল যে আমরাই তো সবচেয়ে শক্তিশালী শক্তিশালী জনগোষ্ঠী, আমাদের চাইতে ক্ষমতা বেশি কার আছে, আমাদের চাইতে কার বেশি পাওয়ার আছে? এই হুমকি তারা দিয়েছিল। যুগে যুগে স্বৈর শাসকরা নিজেদেরকে নিয়ে অহংকার করত। আজকের যুগেও যারা স্বৈর শাসক, এরাও কথায় কথায় এরকম হুমকি দিত নাকি দিত না? ভাষাটা চেঞ্জ হয়েছে। তখন তারা বলতো, আসো, কে আছো আমাদের মতো শক্তিশালী? আর এখনকার যুগে যারা স্বৈরাচার, তারা বলে যে আসো খেলা হবে, ঠিক না বেঠি? ভাষাটা চেঞ্জ করছে, এখন বলে যে আসো, কত ক্ষমতা, আসো খেলা হবে, আসো আমাদের শক্তি দেখাই, নাউজুবিল্লাহ পড়েন। সেই যুগেও বলতো স্বৈর শাসকরা কি বলতো যে আমাদের চাইতে শক্তিশালী বেশি কে আছে, আসো সাহস থাকলে। আর এখনকার স্বৈরাচাররা বলে যে আসো খেলা হবে, ঠিক না বেঠি?
একটা দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে কতগুলো পাগল ছাগল মন্ত্রণালয় পরিচালনা করেছে, এদের মুখের ভাষাই ছিল এরকম, বক্তৃতা দিতে উঠলেই আসো খেলা হবে, আসো মুখে ধরো। বক্তৃতা শুরু থেকে শেষ পর্যন্ত বিএনপি জামাত কি করেছে, 20 মিনিট 25 মিনিট বক্তৃতা দিয়ে এগুলো কাটিয়ে দিত, ঠিক না বেঠিক? একদল কি করছে, তা আপনাকে ভালো করার জন্যই তো লোকজন আপনাকে ক্ষমতায় বসাইছে। আরেক দল কি করছে, সেই সমালোচনা করে করে আপনি কেন রাষ্ট্রের সময় নষ্ট করছেন, সংসদের সময় নষ্ট করছেন, এই ইখতিয়ার আপনাকে কে দিয়েছে? কথা বলেন ঠিক না বেঠিক? তো সেই অহংকারমূলক কথাবার্তা যারা বলেছে আজকে তাদেরও পতন হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, যুগে যুগে যারাই আসবে, আজকে আবার এখন যারা ক্ষমতায় আছে অন্তর্বর্তীকালীন সরকার, তারাও যদি এরকম জুলুম করে সময়ের ব্যবধানে আল্লাহ তাআলা তাদেরকেও পতন করাবেন নাকি করাবেন না? যারাই যুগে যুগে মানুষের উপর জুলুম করে আল্লাহর মায়ের আছে না নাই? ফেরাউন অহংকার করে বলেছিল, আনা রব্বুকুমুল আ'লা, আমি সবচেয়ে বড় খোদা, নাউযুবিল্লাহ পড়েন। ফেরাউনকে আল্লাহ ধ্বংস করেছেন। সমুদ্রের মধ্যে যখন ফেরাউনের দলবল নিয়ে ডুবতে লাগলো, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেন, ওয়াজিনা বিবানি ইসরাঈলাল বাহর ফাআতবাআহুম ফিরআউন ওয়া জুনুদুহু বাগিয়ান ওয়া আদওয়া হাত্তা ইযা আদরাকাহুল গরকু ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়া আনা মিনাল মুসলিমিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর আমি বনি ইসরাঈলকে সমুদ্র পার করিয়ে দিলাম, সাগর পার করানোর পরে ফেরাউন ও তার সৈন্যবাহিনীকে ওই সমুদ্রের মধ্যে ডুবিয়ে দিলাম। ফেরাউন যখন ডুবতেছিল, ফেরাউন যখন ধ্বংস হতেছিল, ফেরাউন আল্লাহর কাছে ফরিয়াদ করে বলল, আল্লাহ আমাকে ডুবায়ো না, আমাকে ধ্বংস করো না, আমাকে মেরো না। আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল। ও আল্লাহ, আমার ডুবায়ো না, আমি ঈমান আনলাম, আমি মুসলমান হয়ে গেলাম, আমি ঈমান আনলাম ওই আল্লাহর উপর। বনি ইসরাইলরা মুসা নবী যে আল্লাহর উপর ঈমান এনেছে, আমি ওই আল্লাহর উপর ঈমান আনলাম, আল্লাহ আমারে তুমি বাঁচায় দাও। ফেরাউন এই ফরিয়াদ করেছিল আল্লাহর কাছে যে আল্লাহ, আমানতু, আমি ঈমান আনলাম, আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল। ও আল্লাহ, আমি ঈমান আনলাম তোমার উপরে, তোমার কোনো শরীক নাই, নিশ্চয়ই তোমার কোনো শরীক নাই, তোমার কোনো অংশীদারিত্ব নাই, আমি ঈমান আনলাম ওই আল্লাহর উপর, বনি ইসরাইলরা যে আল্লাহর উপর ঈমান এনেছে। ওয়া আনা মিনাল মুসলিমিন, আর আমি তো মুসলমানদের অন্তর্ভুক্ত। আল্লাহ আমারে ডুবাও কা, আমারে সুবাও কা, আমাকে ধ্বংস করো, আল্লাহ আমাকে বাঁচিয়ে দাও। আল্লাহ কি তার কথা শুনেছে? আল্লাহ রাব্বুল আলামিন জবাবে বলেন, আল-আনা ওয়া ক্বাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। তাকে জবাব দেওয়া হলো, বেটা এখন তুমি ঈমানের ঘোষণা দিচ্ছ, অথচ সারা জীবন সন্ত্রাসী কার্যক্রম করেছ, বনি ইসরায়েলকে হত্যা করেছ, মানুষের উপর জুলুম করেছ, নির্যাতন করেছ, অবলা নারীদেরকে তুমি হত্যা করেছ, নবী মুসারে জ্বালাইছ, আজকে মৃত্যুর সময় তুমি ঈমানের ঘোষণা দিচ্ছ, তোমার এই ঈমান আমি গ্রহণ করলাম না। নাউজুবিল্লাহ পড়েন। পতনের সময় যখন আসে স্বৈরাচাররা তখন ভালো হয়ে যায়, ঠিক না বেঠিক? বলে যে আমাকে আরেকটু সময় দেন, আমি শুধরিয়ে নেই। কিন্তু পতন যখন ঘনিয়ে আসে তখন এই সুযোগ আর থাকে না, পালানোর জায়গাও, পালানোর মতো সময় তখন তারা পায় না। কথা বলেন ঠিক না বেঠিক? ফেরাউন থেকে যুগে যুগে ফেরাউনের যারা উত্তরসূরি হবে তাদের থেকে এটা আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। নমরুদকে আল্লাহ ধ্বংস করেছেন, বিশাল বাহিনী পাঠানোর প্রয়োজন হয় নাই, একটা ল্যাংড়া মশা তার মাথার ভিতরে কানের ভিতরে ঢুকিয়ে দিয়েছেন, ওই ল্যাংড়া মশার যন্ত্রণায় নমরুদ পৃথিবী থেকে বিদায় হয়েছে। আল্লাহু আকবার বলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই বছর জন্মগ্রহণ করেছিলেন ওই বছর মক্কা শরীফ ধ্বংস করার জন্য আব্রাহার বাহিনী এসেছিল। হাতি নিয়ে বিশাল বিশাল হাতির পিঠের উপরে চড়ে তারা কাবাঘর ধ্বংস করতে এসেছিল। আল্লাহ রাব্বুল আলামিন সেদিন তাদেরকে ধ্বংস করে দিয়েছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের সূরাতুল ফিলের মধ্যে বলেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। পারেন আপনারা? পড়েন।
আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী হে, আপনি কি দেখেন নাই আপনার প্রভু আপনার রব ওই হাতিওয়ালাদের সাথে কি আচরণ করেছেন? আপনি কি দেখেন নাই আল্লাহ রাব্বুল আলামিন তাদের চক্রান্ত ব্যর্থ করে দিয়েছেন, তাদের বিরুদ্ধে ঝাঁকে ঝাঁকে পাখি পাঠিয়েছেন, ওই পাখিগুলো ছোট ছোট পাথর নিক্ষেপ করেছিল, ফলে তারা এমনভাবে ধ্বংস হয়েছিল মাটির নিচে তারা দাবিয়ে গিয়েছে। আল্লাহু আকবার বলেন। তো যুগে যুগে যারাই এরকম অহংকার করেছে, দাম্ভিকতা প্রকাশ করেছে, তাদের পতন হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে এখনকার সময় যারা অহংকার করছে, দাম্ভিকতা প্রকাশ করছে, মানুষের উপর আঘাত করছে, সময়ের ব্যবধানে আবার তারাও যদি এইভাবে মানুষের উপর আক্রমণ করে তাদেরও পতন হবে নাকি হবে না? আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।